পরিচারিকা সহ বিভিন্ন মহিলাদের ধর্ষণ ও যৌন নির্যাতনের মামলায় আরও বিপাকে প্রাক্তন প্রধানমন্ত্রী এইচডি দেবেগৌড়ার পরিবার। বিজেপির জোট সঙ্গী প্রাক্তন প্রধানমন্ত্রীর বড় ছেলে এইচডি রেভান্না ও নাতি প্রজ্জ্বল রেভান্নার বিরুদ্ধে দ্বিতীয় লুক আউট নোটিশ জারি করেছে সিট। শনিবার সন্ধ্যের মধ্যেই দুজনকে তদন্তকারীদের মুখোমুখি হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী জি পরমেশ্বর জানিয়েছেন, ছেলে প্রজ্জ্বলের মতো যৌন কেলেঙ্কারি কাণ্ডের নায়ক এইচডি রেভান্নাও দেশ ছেড়ে বিদেশে পালাতে পারে, তাই লুকআউট নোটিশ জারি করা হয়েছে। গত কয়েকদিন ধরেই হাসন যৌন কেলেঙ্কারি কাণ্ডে উত্তাল কর্ণাটক। প্রাক্তন প্রধানমন্ত্রী দেবেগৌড়ার বড় ছেলে এইচডি রেভান্না ও নাতি প্রজ্জ্বল রেভান্নার বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ ও প্রমাণ আসছে। গত 28শে এপ্রিল হাসানের সাংসদের বাড়ির এক পরিচারিকা প্রথম পুলিশের কাছে দেবেগৌড়ার নাতির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। ওই অভিযোগ দায়েরের আগের দিনই অবশ্য দেশ ছেড়ে পালিয়ে জার্মানিতে গিয়ে ডেরা বেঁধেছেন প্রজ্জ্বল রেভান্না। কংগ্রেসের অভিযোগ, দেবেগৌড়ার নাতিকে বিদেশে পালিয়ে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে মোদী সরকার। ইতিমধ্যেই দেবেগৌড়া পরিবারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে গোটা কর্ণাটক। প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়ির চারিদিকে প্রজ্জ্বল রেভান্নার যৌন কেলেঙ্কারির একাধিক ছবি দিয়ে পোস্টার সাঁটিয়েছেন বিক্ষোভকারীরা। গতকাল শুক্রবার দেবেগৌড়ার বড় পুত্র তথা হাসনের বিধায়ক এইচডি রেভান্নার বিরুদ্ধে অপহরণের অভিযোগ দায়ের করেছেন এক ব্যক্তি। অভিযোগে তিনি জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রজ্জ্বল রেভান্না ও তার বাবা এইচডি রেভান্নার যে সেক্স টেপ ভাইরাল হয়েছে, তাতে তার মাকে দেখা গিয়েছে। তার মা যাতে কোনোভাবে দেবেগৌড়া পরিবারের কুকীর্তি প্রকাশ করতে না পারেন, তার জন্য এইচডি রেভান্না তার মাকে অপহরণ করেছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, দেবেগৌড়ার পুত্র ও নাতির যৌন কেলেঙ্কারির মূল্য চোকাতে হবে জেডিএস এবং বিজেপিকে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।